আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার একটা ডেলি ব্লগ নিয়ে। এই যে সকাল সকাল উঠেই চা করতে চলে এসেছি। আসলে সকালে আমাদের চা ছাড়া চলেই না। এই যে দেখতে পাচ্ছেন আমার চাটা হয়ে গিয়েছে। আর এদিকে আপনাদের ভাইয়া আসার সময় পরোটা নিয়ে আসছে। আসলে যেদিন আপনাদের ভাইয়ার চাকরি থাকে সেদিন ও আসার সময় পরোটা নিয়ে আসে, তাই সকালে নাস্তা বানানোর কোনো ঝামেলাই থাকে না। পরোটাগুলি খুবই গরম ছিল আর খুবই সফট ছিল। আসলে গরম গরম পরোটা আর সাথে এক কাপ চা খুবই মজা লাগে। আর এদিকে আমি সকালে নাস্তা শেষ করে চলে আসছি আমার রুমের জানলাটা খোলার জন্য। আসলে এটা আমার প্রতিদিনের কাজ, জানলাটা খুলে দিয়ে তারপর আমি অন্যান্য কাজ করব। আসলে জানলার মধ্যে, এই রুমের মধ্যে আমার একজন প্রিয় মানুষের ছোঁয়া আছে। আসলে এই জানলা, এই রুমের আনাচে কানাচে আমি এতদিন আমার পরম ভালোবাসায় আগলে রেখেছিলাম। এখন এই বাড়ি ঘর সব কিছু ছেড়ে আমি চলে যাব আমার আপন ঠিকানায়। এই যে দেখতে পাচ্ছেন, কি করব বলেন, নিজের ঠিকানায় যেতেই হবে। আর এদিকে আমি একটা আম কেটে নিচ্ছি। আসলে এখন যেহেতু আমের সিজন চলতেছে, সকালে আম, দুপুরে আম, বিকেলে আম, রাতে আম, আমই আম, কি বলেন আপুরা? যাই হোক, একটু মজা করলাম। এই যে দেখতে পাচ্ছেন এখন আমি জিলানকে আম কেটে দিব। আসলে জিলানের পছন্দ মতো করে আমটা কেটে নিব, না হলেও খেতে চায় না, একটু বায়না করে। কি করব, ছেলের আবদার বাবা মা হিসেবে তো আমাদের পূরণ করতেই হবে, কি বলেন আপুরা ভাইয়ারা? এটা আমি না, আমি মনে করি সব বাবা মারা এমনটাই করে। এই যে দেখতে পাচ্ছেন আমি আমটাকে ফুল করে কেটে নিয়েছি। এভাবে আমি সবগুলো আম কেটে নিব। এই যে আমার আম কাটা অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। এখন আমি জিলানকে রুমে দিয়ে আসবো। আসলে ও রুমে বসে বসে টিভি দেখছিল, কারণ আর অল্প কিছুক্ষণ পর ও স্কুলে যাবে, তাই টিভি দেখছিল। আর এদিকে আমি আম কেটে নিয়ে আসছি।
এখন আমরা মা ছেলে আম খেয়ে নিব। আম খেয়ে ওকে স্কুলে দিয়ে আসবো। এই যে এখন আমরা মা ছেলে স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে দুপুরে খাবার খেতে বসে গিয়েছি। এখন আমি জিলানকে দুপুরে খাবারটা খাইয়ে দিব। আসলে মাঝে মাঝে বায়না করে আমার হাতে খাবে, তাই আজকে দুপুরের খাবারটা খাইয়ে দিচ্ছিলাম। আসলে আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের মায়েরাও ঠিক আমাদেরকে এভাবে আদর করে খাইয়ে দিত। আসলে সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়লে খুবই ভালো লাগে। আর এখন আমিও মা হয়ে গিয়েছি, আমিও আমার সন্তানকে ঠিক আমার মায়ের মতো, আমার মা যেভাবে আমাকে আদর করে খাইয়ে দিত, আদর করে যত্ন করে, সেরকম আমিও আমার সন্তানকে আদর করে যত্ন করে খাইয়ে দিচ্ছিলাম। আসলে দেখেন সময় সময় কিভাবে পরিবর্তন হয়ে যায়, তাই না আপুরা? একসময় নিজে মায়ের কাছে বায়না ধরতাম, আর এখন আমার সন্তান আমার কাছে বায়না ধরে। আসলে এভাবে করে আমাদের সময়টা চলে যায়। প্রিয় আপু এবং ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক করেন নাই, প্লিজ একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।